হ্যালো ভিউয়ার্স, আজকের ইন্ট্রো দেখে বুঝতে পারছেন যে আজকের গন্তব্য মহেরা জমিদার বাড়ি। তো আজকে বাজার থেকে মহেরা জমিদার বাড়ির দূরত্ব হচ্ছে 28 থেকে 30 কিলোমিটার। টাঙ্গাইল শহর থেকে মহেরা জমিদার বাড়ির দূরত্ব 18 কিলোমিটার। বন্ধুরা, চলতে চলতে আমরা মহেরা জমিদার বাড়ির কিছু ইতিহাস জেনে নিই। 1890 সালের দিকে কলকাতার কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ধনাঢ্য লবণ ও ডাল ব্যবসায়ী মহেরায় এসে 1174 শতাংশ জমির উপর তৈরি করেন এই সুবিশাল প্রাসাদ। পরে ইংরেজদের জমিদারি প্রথার সময় 24 পরগনার জমিদারদের কাছ থেকে কালীচরণ ও আনন্দ সাহার ছেলেরা বিপুল পরিমাণ ও অর্থের বিনিময়ে কিনে নেন এই এলাকার জমিদারি। বন্ধুরা, জমিদার বাড়ির সামনের দিকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, যদিও এটি পুকুর কিন্তু এর নাম হচ্ছে বিশাখা সাগর। তো আমরা শুরুতে বাইকগুলো পার্কিং এ রেখে দিলাম। তো এখানে রয়েছে সুবিশাল পার্কিং। বাইক পার্কিং এর জন্য আপনাকে টোকেন কাটতে হবে। এই টোকেনের মূল্য হচ্ছে 20 টাকা। যেহেতু আমাদের যাত্রাটি ছিল ঈদ পরবর্তী, তো দেখতে পাচ্ছি প্রচুর বাইক, প্রচুর লোকজনের সমাগম হয়েছে এই জমিদার বাড়িতে। এরপর আমরা ভেতরে প্রবেশের জন্য টিকিট নিলাম। তো টিকিটের মূল্য ছিল 100 টাকা করে জনপ্রতি। আর 5 বছরের নিচে যদি কোনো বাচ্চা থাকে তো তাদের জন্য টিকিট কাটতে হয় না। শতবর্ষের ইতিহাসের সাক্ষী টাঙ্গাইলের এই মহেরা জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি প্রাচীন সভ্যতা ও ঐতিহ্যের অমূল্য নিদর্শন স্বরূপ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তিনটি বিশাল ভবন, কাচারি ভবন, এছাড়া মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হচ্ছে আনন্দ লজ। প্রতিটি ভবনই সুপ্রাচীন স্থাপত্য ও শৈলীতে নির্মিত। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।